Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। পাসপোর্ট জালিয়াতি কাণ্ডে চাঞ্চল্যকর মোড়। এবছরের বাংলা নববর্ষের দিন বিরাটি থেকে ধৃত হয়েছিলেন আজাদ মল্লিক। জালিয়াতিতে জড়িত থাকার অভিযোগে বাংলাদেশি সন্দেহভাজন ওই নাগরিককে গ্রেপ্তার করেছিল ইডি। তবে ধৃত আজাদ বাংলাদেশি নন, সে আদতে পাকিস্তানের নাগরিক। এদিন আদালতে এমনই চাঞ্চল্যকর দাবি করল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। সূত্রের খবর, দু হাজার উনিশ সালে বাংলাদেশি পাসপোর্টের মাধ্যমে ভিসার আবেদন করেছিল ধৃত আজাদ মল্লিক। এ রাজ্যে বারো বছর ধরে ছিল সে। কী উদ্দেশ্যে সে ভারতে এসেছিল তা তদন্ত করে দেখছি। পনেরো দিন আগে বিরাটিতে তার গ্রেপ্তারির সময় প্রতিবেশীরা জানিয়েছিল, অনেক বছর ধরেই আজাদ সেখানে থাকত। ইডির আরও দাবি, বাংলায় ঢুকে ভোটার কার্ড, ড্রাইভিং লাইসেন্সও বানিয়ে ফেলেছিল আজাদ মল্লিক। এ রাজ্যে দুটি ভোটার কার্ড ছিল তার নামে। পাক নাগরিক হয়ে বাংলায় ঢুকে কীভাবে এত নথি বানিয়ে ফেলল আজাদ, তা নিয়ে কিন্তু উঠছে প্রশ্ন। এদিকে রবিবার আদালতে আরও চাঞ্চল্যকর দাবি করেছে ইডি। ধৃত আজাদের অ্যাকাউন্টে দু কোটি বাষট্টি লক্ষ টাকা রয়েছে বলে দাবি ইডির। কোথা থেকে এলো এত টাকা? নতুন করে হেফাজতে নিয়ে আজাদকে জেরা করবে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট। এখন প্রশ্ন, বিদেশি আর কাদের জাল নথি তৈরি করে দিয়েছে ধৃত আজাদ? তার সূত্র ধরে এভাবে বহু বাংলাদেশি ও পাকিস্তানি বাংলায় ঢুকে ভোটার কার্ড, লাইসেন্সের মতো গুরুত্বপূর্ণ নথি বানিয়ে নিয়ে থাকতে পারে বলে আশঙ্কা ইডির। প্রসঙ্গত, নববর্ষের দিন গভীর রাতে কলকাতা বিমানবন্দরের কাছে বাড়ি থেকে গ্রেপ্তার করা হয়েছিল আজাদকে। বাড়ি থেকে আজাদ হাওয়ালা চক্র পরিচালনা করছিল বলে জানা গিয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।